আজকে আফসোস করলে কাজে দিবে। কেউ কিছু করতে পারলো না, শুধু আফসোস করলো, হায় পারলাম না। আমি আপনাকে প্রমাণ দেখাইতেছি, এই উম্মতকে শুধু আফসোসের উপরে আল্লাহ গুনাহ মাফ করে দিবে, শুধু আফসোসের উপরে। ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার, আফসোস যদি আপনারা আরবি বুঝতেন, ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার ওয়া যানান্তা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা কুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। হাদিসে কুদসি। আল্লাহ বলে, তুমি যখন আফসোস করে বললা হায় আমি বুঝি দুযোগী, আল্লাহ বলে আফসোস করতে দেরি, আমি তোমাকে রেজার চাদর দিয়া ডাকতে দেরি করি না, মাগফিরাতে ডুবাইতে দেরি করি না, ছুটা এসা সান্ত্বনা দিতে দেরি করি না, চিন্তার কোনো কারণ নাই, তোর গুনাহ মাফ করে দিলাম। আরেকটা দেখাইতেছি, আদম আলাইহিস সালাম বলতেছিলেন, আমার চেয়ে উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর কোটি গুণ বেশি ভালোবাসা। প্রমাণ, আমি একটা ভুল করতে দেরি, একটা ভুল করতে দেরি, একটা ভুল করতে দেরি, আমাকে জান্নাত থেকে বাহির করতে দেরি করেন নাই। জিজ্ঞাসা করেন করছে না করে নাই। কিন্তু উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা সবার গুনাহ মাফ করবে, আবার জান্নাতও হাতে উঠায় দিবে। কিন্তু আফসোস তো এইখানেই, রাত্রে তো কেউ হাত উঠায় না। আফসোস তো এইখানেই, প্রতি রাত্রে তো ডাকে হাল মিম মুস্তাগফির, কে আসিস মাপ চাবি, ফাগফির আলা। আল্লাহ পুরা গ্যারান্টি দিতেছেন, তুই মাপ চাবি আমি মাপ করব। মাপ চাওয়া তোর কাজ, মাপ করা আমার কাজ। আল্লাহ মাফ করবে। আমাদের চিন্তা করা উচিত যে আল্লাহ প্রতিদিন আমার উপরে দয়া করেন কতটুকু, তার বিনিময়ে আমি প্রতিদিন আল্লাহ আল্লাহ বলি কতটুকু। এবার যুবকরা ভাবক যৌবনের হিসাব নিবে কি নিবে না, পুরুষ ভাবক পুরুষত্বের হিসাব নিবে কি নিবে না, নারী ভাবক নারীত্বের হিসাব নিবে কি নিবে না, সুস্থওয়ালা ভাবক সুস্থতার হিসাব নিবে কি নিবে না।
টাকাওয়ালা ভাবুক টাকার হিসাব নিবে কি নিবে না। প্রত্যেক ব্যক্তি ভাবুক যে আমার হিসাব নিবে কি নিবে না। এই জন্যই কথা শুরু করতে চাইতেছি। হুম, আমাদের চিন্তা করা উচিত যে আল্লাহ প্রতিদিন আমার উপরে দয়া করেন কতটুকু, তার বিনিময়ে আমি প্রতিদিন আল্লাহ আল্লাহ বলি কতটুকু, আল্লাহ আমাকে দেন কতটুকু, আমি আল্লাহর হুকুম পুরা করি কতটুকু। কেননা কালকে জবাব দিতে হবে। দুনিয়ার কোনো পরিচয় চলবে না, কোনো কাঠ শার্ট চলবে না। যদি চলতো তাহলে চারজন রাজা এরকম ছিলেন যারা সারা দুনিয়ার রাজত্ব ছিল, ওদের ব্যাপারে কোরআন কোনোদিন বলতো না। নমরুদ আটশো বৎসরের রাজত্ব ছিল, সারা দুনিয়ার রাজা ছিল। এদের কাহিনী কোরআনে আসতো না। বখতে নাসর সারা দুনিয়ার রাজা ছিল, এদের কথা কোরআনে আসতো না, সিরিয়ালে আসতো না, মন্ত্রীর কথা কোরআনে আসতো না, মন্ত্রীর কথা কোরআনে আসতো না, মন্ত্রীর কথা কোরআনে আসতো না, মন্ত্রীর কথাও কোরআনে আসে, সবার কথা কোরআনে আসে, কোরআনে আসতো না এই কথা। দুনিয়ার কোনো পরিচয় যদি চলতো, দুনিয়ার কোনো পরিচয় চলবে না, দুনিয়ার কোনো পদবি চলবে না, প্রশ্ন উত্তর সবার সামনে হবে, কোনো পরিচয় দিয়া বাঁচা যাবে না। সত্য এটা মাইনা নেন। আজকে আফসোস করলে কাজে দিবে, কেউ কিছু করতে পারলো না, শুধু আফসোস করলো, হায় পারলাম না। আমি আপনাকে প্রমাণ দেখাইতেছি, এই উম্মতকে শুধু আফসোসের উপরে আল্লাহ গুনাহ মাফ করে দিবে, শুধু আফসোসের উপরে। ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার, আফসোস যদি আপনারা আরবি বুঝতেন, ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার ওয়া যানান্তা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা কুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফরতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
হাদিসে কুদসি, আল্লাহ বলে তুমি যখন আফসোস করে বললা হায় আমি বুঝি দুযোগী, আল্লাহ বলে আফসোস করতে দেরি, আমি তোমাকে রেজার চাদর দিয়া ডাকতে দেরি করি না, মাগফিরাতে ডুবাইতে দেরি করি না, ছুটা এসা সান্ত্বনা দিতে দেরি করি না, চিন্তার কোনো কারণ নাই, তোর গুনাহ মাফ করে দিলাম। আরেকটা দেখাইতেছি, আদম আলাইহিস সালাম বলতেছিলেন আমার চেয়ে উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর কোটি গুণ বেশি ভালোবাসা। প্রমাণ, আমি একটা ভুল করতে দেরি, একটা ভুল করতে দেরি, একটা ভুল করতে দেরি, আমাকে জান্নাত থেকে বাহির করতে দেরি করেন নাই। জিজ্ঞাসা করেন করছে না করে নাই। কিন্তু উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা সবার গুনাহ মাফ করবে, আবার জান্নাতও হাতে উঠায় দিবে। কিন্তু আফসোস তো এইখানেই, রাত্রে তো কেউ হাত উঠায় না। আফসোস তো এইখানেই, প্রতি রাত্রে তো ডাকে হাল মিম মুস্তাগফির, কে আসিস মাপ চাবি, ফাগফির আলা, আল্লাহ পুরা গ্যারান্টি দিতেছেন তুই মাপ চাবি আমি মাপ করব। মাপ চাওয়া তোর কাজ, মাপ করা আমার কাজ, আল্লাহ মাফ করবে। তো যেটা বুঝাইতেছিলাম, ভাবেন যে আল্লাহ সারা দিন আমাকে কতটুকু দেয়, এহসান দয়া কতটুকু করেন, আর আমি সারা দিন আল্লাহ আল্লাহ কতটুকু করি। এক যুবকও তো নাই এখানে ডেলি দশ বার আল্লাহ বলে, বলুক যে আমি দশ বার আল্লাহ বলি, দশ বারও তো আল্লাহ বলে না, কেউ তো নাই এখানে দুইশো বার ডেলি আল্লাহ বলে। বলুক যে আমি ডেলি দুইশো বার আল্লাহ বলায় অভ্যস্ত, দুইশো বার আল্লাহ বলি না। ইচ্ছা করলে ডেলি আমার থেকে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা বিল নিতে পারতেন, যেটা যৌক্তিক বিল, কিন্তু নেন তো না। শুধু তো তিনটা দেখাইলাম, তিনশো দেখানো যায় ডেলি। তিনশো এহসান না, অগণিত এহসান।
কিন্তু একটুও তো চিন্তা করি না যে আল্লাহর এত এহসান আর দয়া আমার উপরে, করুণা আমার উপরে, রহম করম আমার উপরে, ফজল আমার উপরে। যুবকরা বলুক সারাদিন মিডিয়ার মাধ্যমে কত নাফরমানি করে, জিজ্ঞেস করেন সারাদিন মোবাইলে কি না দেখে, জিজ্ঞেস করেন। শুধু গান, শুধু নাচ, এটা হলে তো হইতই, এছাড়া জঘন্য জঘন্য জিনিস দেখে না? না দেখে না? হ্যাঁ দেখে। কিছু বলে আল্লাহ, কিছু বন্ধ করে, এটা কি দয়া না? কি বলেন? চোখের সামনে চুরি করলেন, মালিক কিচ্ছু বলল না, এটা কি দয়া না? না দয়া না? তাইলে আমি কতটুকু আল্লাহ আল্লাহ বলি? কালকে এই চেহারাটা কি করে দেখাবো? এই হিসাবটা কেমনে মিলাবো? কোরআন তো বলে কাফা বিনফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাব তোমাকে মিলায় দিতে হবে, কোনো ম্যানেজার ডাকা যাবে না। আর ম্যানেজার পাইবেনই কই আপনি ডাকবেন? ম্যানেজার তো ম্যানেজারকে নিয়ে ব্যস্ত থাকবো। লিকুল্লি ইমরিইম মিনহুম শা'নুন ইউগনি, প্রত্যেক ব্যক্তি নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, ও ম্যানেজার পাবে কই? হ্যাঁ ম্যানেজার কই পাবেন আপনি? নবীরা যখন নফসি নফসি করবে তো আপনি পীরেরে খুঁজে পাইবেন কই? না মনে হয় হুজুরের রাগ হয়ে গেল।
ঠিক ঠিক
নবীরাই তো নফসি নফসি করবে, ঠিক না?
জি জি
কি শুধু একজন আছে উম্মতি উম্মতি করবে, কে? মুহাম্মাদুর। আমরা তো ওনার লাজই রাখলাম না, ইজ্জতই রাখলাম না। যদি ইজ্জত রাখতো তাহলে যুবক নেটে দেখা চুল কাটতো কেন? ও তো নবীর আদর্শ মতো চুল কাটতো।
ঠিক।
কেউ যদি জিজ্ঞাসা করে ইয়াং বয়সে একটু চুলের ব্যবসা মতো থাকা দরকার, তুই এইভাবে কাটিস কেন? তো বলতো আমি নবীর ইজ্জত রাখতেছি, কাল কেয়ামতের মাঠে যেন আমি নবীজির কাছে হাত পাততে পারি। তো নবীর আদর্শ ইজ্জত রাখে নাই। নবীর ইজ্জতই যদি রাখতো তাহলে চোদ্দ তারিখ কেন যুবকরা যুবক যুবতীরা উদযাপন করতো, জিজ্ঞেস করে। নবীর ইজ্জতই যদি রাখতো তাহলে থার্টি ফার্স্ট নাইট কেন করতো? নবীর ইজ্জতই যদি রাখতো তাহলে আমরা এলোমেলো কেন চলতাম?
কারো কোথাও তো সুন্নতের ছাপ নাই, আমাদের জীবনে তো সুন্নত নাই, অথচ পাইলাম কি, বিনিময়ে করলাম কি, দিল কি, করলাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে আপনি এক রাত্র তিরাশি বৎসরের পাইলেন। এই জন্যই তো আমি বলি, আশি বৎসরের বুড়াও যদি আশি বৎসর দৌড়ানোর পরে একটা রাত্র ধরতে পারে, আশি বৎসর দৌড়ায়া একটা রাত্র ধরতে পারে। আর আল্লাহ যদি জিজ্ঞেস করে কতদিন ছিলি, কয় আশি বৎসর, হিসাব দে, কয় রাখেন এক রাত্রের দিয়া নেই। আল্লাহ যদি বলে এক রাত্র ছিলি আশি বৎসর, কয় কেন এক রাত্র তিরাশি বৎসর না, আমি তো ছিলামই আশি বৎসর, আশিতে আশি বাদ দিয়া দেন, তারপরও তো তিন বৎসরের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কোথেকে? কি অযৌক্তিক?
না,
কার কারণে পেলেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর কারণে পেলেন। অথচ ইজ্জত কতটুকু রাখলাম বলেন? যদি ইজ্জতই রাখতো তাহলে হাজি হজে যায় দাড়ি শেভ করে কেমনে? ও তো মদিনায় যায় দাঁড়াইবো, ঠিক না? হুজুররা বলুক, রওজায় দাঁড়াইলে নবীজি দেখে না দেখে না? সালাম দিলে জবাব দেয় না দেয় না? ওর কি মনে একটুও কাঁপলো না যে আমি যখন সামনে দাঁড়াবো, আমাকে যখন দেখবে দাড়ি ছাড়া, যদি আমার থেকে মুখ ফিরায় নিল? আল্লাহ তো বলে ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা। আমার কাছে মাপ চাইলে কি হবে বন্ধু, আমি তো আপনার দিকে দেখব, আপনি পক্ষে থাকলে মাপ করব, নাইলে করব না। তো কোরআনে সুস্পষ্ট বলতেছে, আপনি পক্ষে থাকলে মাপ করব। নবীজি যদি চেহারা ফিরায় নেওয়া যায় তো ওইখানে দাঁড়ায় মাপ চাইলেও তো মাপ হবে না। ওর কি দিলে একটুও রেখাপাত করে নাই? হজের থেকে এসে দাড়ি শেভ করে কি করা? ওর কি মনে লাগে না যে এই চেহারা মোহাম্মদুর রসুলুল্লাহ দেখছে, আমি এটার উপরে ব্লেড লাগাই তো লাগাই কি করে? আপনি জানেন মোহাম্মদুর রসুলুল্লাহ যাকে দেখে তার ভাগ্য কিরকম খোলে? আপনি খোলা ভাগ্যকে বন্ধ করতেছেন। আমরা ইজ্জত রাখি নাই।
এই জন্যই আমাদের এই পেরেশানি, দুরবস্থা। আমাদের দুরবস্থা এই জন্যই, নাহলে আমাদের দুরবস্থা হতো না। এই উম্মতের দুরবস্থা, যাদের সাথে এক গাদা অঙ্গীকার, এক গাদা বোঝেন, আবার গাদা বুঝেন না, বাংলা একটা শব্দ আছে না, এক গাদা, অনেক অঙ্গীকার যাদের সাথে, শত শত অঙ্গীকার যেই উম্মতের সাথে। আজকে এই উম্মতের এই দুর্দশা, এই পেরেশানি, ভাই ভাইয়ের বিরুদ্ধে কেস করে, প্রতিবেশী প্রতিবেশীকে কষ্ট দেয়, হ্যাঁ, মানুষ মানুষের উপরে নির্যাতন করে। আমার তো বুঝেই আসে না, শুনি শুধু আর ভাবি শুধু, যোগ বিয়োগ মিলেই না যে একজন আরেকজনের কাছ থেকে ছিনায় নাই কি করে, ও কি মরবে না? ওর কি মৌত আসবে না? চান্দা করে কি করে? চান্দা না করে মনে হয় বোঝেন নাই, হ্যাঁ, চান্দা না করে, আরে চান্দা বোঝেন? কি এর চান্দা? আরে না, মনে হয় বোঝেন না, ঠিক না? হুম, ব্যবসায়ীর থেকে চান্দা, এমন কি অটো চালায় ওর থেকেও চান্দা। হ্যাঁ, সারা দিনে পাঁচশো সাতশো টাকা গরিব মানুষ কামায়, ওর থেকেও চান্দা পঞ্চাশ টাকা দিবি ডেলি, নাইলে রোডে নামতে পারবি না। মনে হয় রোডটা ওর কি না, ঠিক না? খায়ালাও বেশি কইরা, কেননা এটাই সত্য, এটাই এটাই খায়ালাও। মরার পরে তো আর খাওয়া জুটবে না, কোত্থেকে খাবে তুমি? হুম, মাঝে মাঝে দেখি অনেকজনকে বেপর্দা চলে, দুর্গন্ধময় জায়গা দিয়া গেলে নাক ডাকে, ঠিক না? তখন হাসি আসে। কি হাসি আসে জানেন? যে আজকে তো দুর্গন্ধে নাক ডাকো, কালকে তোমার দুর্গন্ধে তুমি অতিষ্ঠ হবে, ওই সময় রুমাল কই পাইবা? কই পাইবা? আজকে বেপর্দা চলো আর দুর্গন্ধ দেখলে ওড়না দিয়া নাক ডাকো, কালকে যে তোমার দুর্গন্ধ হবে ওই সময় তুমি ওড়না কোথায় পাবে, রুমাল কোথায় পাবে? খাও যা খায়ালাও। তো দুরবস্থা আজকে দেখতেছি, যোগ বিয়োগ মিলে না। যাদের সাথে এতগুলা অঙ্গীকার, ওরা কি করে এই দুরবস্থার শিকার হয়? মুসলমান উম্মতে মুহাম্মাদি কালকে কি চেহারা দেখাবেন?
পরিচয় দিবেন? এক দুনিয়ার পরিচয়, কত বড় পরিচয় আপনার কাছে আছে বলেন? আবু তালেবের চেয়ে বড় পরিচয়? আবু তালেব তো বুক খুলা বলতে পারবে মুহাম্মদুর রসুলুল্লাহ আমার বাতিজা, মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমি পালছি কতদিন? কতদিন? চৌচল্লিশ বৎসর দশ দিন পালছি। আপনি কোন পরিচয় দিবেন? বিদায় আসেন, আমি শেষ জায়গায় চলে আসছি। যদি ভাবতে পারেন আর একটু মনের থেকেও আহ বাহির করতে পারেন, আহ হায় আমি করলাম কি, কসম, খোদার কসম, আপনার আহ আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। আর যদি তওবা করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, তাহলে তো কোনো কথাই নেই। এই জন্য শেষ কথা আসে, ভাবি ভাবি দেখেন ভিতর থেকে আহ বাহির হয় কিনা। আর যদি তা না বাহির হয় তাহলে চলেন আজকে তওবায় অভ্যস্ত হই। করবেন তওবা? হ্যাঁ, দুই টাইম তওবা করেন, বেশি না। কয় টাইম? ঘুমানোর সময় তওবা করেন, এই ভাইবা যে সকালে নাও উঠতে পারি। পারবা যুবকরা? সারাদিন যা করো করো, তওবা করো। এই উম্মতের জন্য সবচেয়ে বড় হাতিয়ার তওবা, এর চেয়ে বড় কিছু নাই। নাইলে আল্লাহর রসুল বলতেন না, আল্লাহর রসুলকে আল্লাহ হুকুম দিতেন না। উনি তো নিষ্পাপ মাসুম, উম্মতকে বুঝানোর জন্য হুকুম দিছেন। অনেক সময় হয় না, মেয়েরে বইলা বউরে বুঝায়, হুম বলে মেয়েরে, কিন্তু আসলে বুঝাইতেছে কারে? পোলার বউরে, ঠিক না? নবীজিকে বলতেছে ওয়াস্তাগফিরহু, আপনি তওবা করেন, অথচ বুঝাইতেছে আমাদেরকে। উম্মতরে বলেন তওবা করতে, ঘুমের সময় তওবা করেন, এই কথা ভাইবা যে আর হয়তো সকালে উঠা হবে না। সকালে উঠতে পারলে তওবা করেন, এই কথা ভাইবা হতে পারে সূর্যটা ডুবা দেখা হবে না। পারবেন? কে কে পারবেন দেখি? পাক্কা? বিলকুল? মনের থেকে নামান। এই দুটো অভ্যাস করেন, এই দুটা সবক মনে করেন, সবক অভ্যাস করেন। আর দ্বিতীয় দ্বিতীয় আল্লাহর ঘর ভরা দেন।
আজকে এই উম্মতের দুরবস্থার সবচেয়ে বড় কারণ ইদা উমিতাতি সলা। আল্লাহর রসুল চিৎকার দিয়া বলছে, মা বিকুম, ওই দিন তোমাদের কেমন দুর্দশা হবে যখন তোমাদের জীবন থেকে নামাজ মরা যাবে। নব্বই ভাগ মানুষ নামাজ পড়ে না, দশ ভাগ মানুষ মাত্র নামাজ পড়ে। মসজিদ বড়া দেন, দুরবস্থা দূর হয়ে যাবে। মসজিদ খালি, আল্লাহ নিজের ঘর আমাদেরকে দিয়া দিছিলেন। আপনি কারোর ঘর কাউকে, আপনার ঘর কাউকে দিবেন? হ্যাঁ, আল্লাহর ঘর তো আল্লাহ আমাদেরকে দিয়া দিছে। আল্লাহরে যদি জিজ্ঞেস করি ঘর দিয়া দিলেন, আপনি কই থাকেন? আল্লাহ তো কয় না, মা আনা মা কুম আইনা মা কুনতুম, আমি তো তোমাদের লোকেই থাকি। ঘর দিয়ে কি করবো, ঘর তোমা করে দিয়া দিলাম। আনা আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আমি তো শাহরগের চেয়েও কাছে, তোর লোকে থাকি, ঘর দিয়ে কি করবো, তোরে দিয়া দিলাম ঘর ল। দিছিয়ে দিয়া দিছিলেন ঘর, কিন্তু এখন কি খালি। জুমার দিন কিছু মুসল্লি হয়, আর হয় না। এই মসজিদে মনে হয় ফজরে এক কাতারও হয় না, হয়? হ্যাঁ, আল্লাহর ঘর খালি। আল্লাহ ডেলি পাঁচবার ডাকে। কে ডাকে? হ্যাঁ, কোন মালিক কর্মচারীকে পাঁচবার ডাকলো আর ওর শোনা শুইনাও না শোনার বান করলো, চাকরি থাকবে তো থাকবে কয়দিন? হ্যাঁ হ্যাঁ, একদিনও না। আপনি তো বেঁচে আছেন বৎসরের পর বৎসর। পায়ে হাত দিয়া কই আল্লাহর ঘর পড়া দেন, বলবেন? আর তৃতীয় শেষ কথা, আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে থাকেন। কি
আলেম উলামা আল্লাহ ওয়ালাদের
সাথে সাথে বা সাথে বুঝেন, আগেও না পিছেও না, আগেও না, সাথে সাথে থাকেন। আবার এটাও বললেন না যে ওনারা তো আমার সাথেই থাকে, আমি ওনাগুলোই কি থাকবো, ঠিক না? এটাও বললেন না, এটাও ভুল। এই তিনোটাই ভুল। আগে পিছে আমার সাথে থাকে, এই তিনটা ভুল। আপনি থাকেন ওনাদের সাথে সাথে থাকবেন। মনের থেকে বলতেছেন, পাক্কা তো? তাইলে কিয়ামতের দিন আপনার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আপনি দেখা বলবেন যে সাথে থাকার ফল আমি পাইছি, পাবেন আপনি।
পাবেন ইনশাআল্লাহ। জান্নাতেও এরকম আড্ডা হবে। আড্ডা বোঝেন? ওয়াজ তো হবে না, কিন্তু আড্ডা হবে। কি আড্ডা বোঝেন? বাংলাদেশিরা একসাথে আড্ডা দিবে, আড্ডা হবে, ফুর্তি হবে, মুজ হবে। ওইখানে একজন আরেকজনকে বলবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।